নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। দেখুন, আজকের পঞ্জিকাতে তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্ণবসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে বৃহস্পতিবার, রাহুকাল থাকবে 1:22 থেকে 3:02 পর্যন্ত দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে 5:04 থেকে 6:43। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, সকালবেলা ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। একটু প্রয়াস করুন, চেষ্টা করুন, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কিন্তু বসে থাকবেন না, আপনারা ক্লান্তি অনুভব করবেন না, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সহজ কাজ হাতছাড়া হতে পারে। স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন এবং একই সাথে ছোট কোনো যাত্রা হতেও দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মিথুন রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যদি একটু প্রয়াস আপনারা করছেন, চেষ্টা করছেন, তাহলে অর্থ লাভের যে যোগ তা আরো তীব্র হতে দেখা যাবে। নতুন কোনো অর্থপ্রাপ্তির জায়গা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। নতুন কোনো কর্মসংস্থান তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। চেষ্টা করুন, ফায়দা মিলবে। পরিবারে ব্যস্ততা কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, ঝঞ্ঝাট তৈরি হতে পারে, বিবাদ বিতর্ক তৈরি হতে পারে, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। দেখুন, আর্থিক স্থিতি ঠিক হতে এই সময়কালে দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে যে উন্নতি সেগুলো ধীরে ধীরে দেখা যাবে। শরীর নিয়ে সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে এবং পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2।
দেখুন, তুলা রাশি, আর্থিক স্থিতি এই সময়কালে ভালো হতে দেখা যাবে। আপনাদের ক্ষেত্রে সম্পর্কের যে সমস্যা ছিল তা ঠিক হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন, বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে এবং কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 4। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা কিছুটা লাভ আপনি পেতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।